নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। বিশেষ কিছু না, একটু নারকেল এই যে ভেঙেছি, নারকেল নাড়ু বানাবো আজকে। খাওয়ার পরেই প্রায় দিনই ইচ্ছে করে কিছু না কিছু মিষ্টি খাই। তো আজকে ফ্রিজ খুলে দেখলাম কিচ্ছু নেই, ফ্রিজে মিষ্টি শেষ হয়ে গেছে। একটা নারকেল ভেঙেছি এখানে, আর একটা গোটা আছে, ছাড়িয়ে নিয়ে এসে এটাও ফাটিয়ে নেব। এটা একটু এবড়ে খেবড়ে ভাবে ভেঙে গেছে। খুব সুন্দর দুটো নারকেলই খুব ভালো, আমাদের গাছের এটা। আমি এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কোরানোর বটি দিয়ে কুড়িয়ে নেব, নিয়ে নারকেল নাড়ু বানাবো, আজকে গুড় দিয়ে বানাবো। বন্ধুরা দেখো, নারকেলটাকে খুব সুন্দর করে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটু ব্লেন্ডারে দিয়ে একটুখানি আর একটু মিহি করে নেব, এতে ভালো লাগবে নারকেল নাড়ুটা খেতে। এখানে মিক্সিং বলে এটাকে একটু পেস্ট করে নিয়েছি, মানে একটু মিহি করে নিলে ভালো লাগে খেতে। এবার এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, আঁচটা জ্বেলে দিচ্ছি। এটাতে গুড় দিয়ে বানাবো, গুড়টা রেডি করে নিই। এর মধ্যে আমি কয়েকটা থেতো করা এলাচ আমি দিয়ে দিলাম। এবারে গুড়টাকে আমি চামচ দিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো। গুড়টা আপনারা জলে গুলে ছেঁকেও দিতে পারেন, যদি একটু বালি টালির সম্ভাবনা থাকে। আখের গুড় দিয়ে করছি এটা আমি, শীতকালে খেজুর গুড় দিয়েও হয়, যখন যে গুড়টা থাকে সেটা দিয়েই করবো। এই পরিমাণ গুড়টাই থাক প্রথমে। এর মধ্যে আমি নারকেলটাকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, পুরোটা দিয়ে দেবো একসাথে। কিছুটা আমুল পাউডারও দিয়ে দিচ্ছি, এটাতে টেস্টটা ভালো নিয়ে আসবে। আমি দুটো নারকেলে প্রায় 100 গ্রামের মতো আমুল পাউডার দিয়েছি। এবার গুড়ের সাথে এটাকে মিশিয়ে নেওয়ার পালা। বন্ধুরা দেখো, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এটাকে এবারে মানে পাকটা হয়ে যাওয়া অবধি আমাকে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি নাড়ু বানাবো। আর এমনি ছাঁচলালে এই অবস্থাতেই হয়ে গেছে রেডি। এটা গুড় দিলে কালারটা খুব সুন্দর আসে একদম। এবার এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের বাদাম, ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, বাচ্চা বড় সবার জন্য সেটা ভালো।
তো দেখো বন্ধুরা, এবার একদম নারকেলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, সুন্দর হয়ে পাকটাও সুন্দর হয়ে গেছে, নাড়ুগুলো গোল হবে ভালোভাবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠান্ডা করে নেবো, তারপরে নাড়ু। বন্ধুরা, একটু ঘি হাত করে নিয়ে নাড়ুটা আমি এবার পাকিয়ে নিচ্ছি সুন্দর করে, একদম সব বেশ এঁটে যাবে ভালোভাবে, কোনো অসুবিধা হবে না। এভাবে গোল গোল করেও করতে পারেন, আবার একটু কোনো ছাঁচ থাকলে আপনারা তার মধ্যেও শেপ দিতে পারেন। আমার এই গোল গোল শেপটা বেশি ভালো লাগে। বাচ্চাদের জন্য এর মধ্যে একটুখানি খেজুর পেস্ট করেও অ্যাড করতে পারেন। আমি এবারে ওগুলো আমি দিই, বিভিন্নভাবেই বানাই, এবারে এটা দিয়ে বানিয়েছি। এই নারকেলের মিষ্টিটা অনেক দিন স্টোর করে ফ্রিজে রাখা যাবে বা বাইরেও রাখা যাবে ঠান্ডা করে, কোনো অসুবিধে নেই। এটা বানিয়ে রাখতে পারেন বাড়িতে মিষ্টির জন্য, ভালো লাগবে খেতে, নিজেদের খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, নারকেলের নাড়ুগুলো সমস্ত বানিয়ে নিয়েছি হাতে। সামান্য একটু ঘি হাত করতেও পারেন, নারকেলের তো তেল আছে এমনিতে, না করার করলেও হবে। তো দেখো খুব সুন্দর নাড়ুগুলো হয়েছে। গুড়ের নাড়ুটা দেখতেও ভালো লাগে আর চিনির থেকে অনেকখানি স্বাস্থ্যকর, তাই আমি গুড় দিয়ে বানিয়েছি। খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়ার জন্য এই জিনিসটা ফ্রিজের মধ্যে বানিয়ে রাখলে বা বাইরেও থেকে যাবে কৌটোর মধ্যে রাখলে খুব ভালো লাগে, একটু একটু করে বের করে খেতে ভালো লাগে।